গোল করার জন্য হাফ চান্স বলা হয়, সেই half chance corner kick লাভ করল দিঘিরপাড় সততা football একাডেমি। একেবারে চমৎকার ভাবে ডিবক্সের ভিতর থেকে তার ফুলব্যাক খেলে থাকেন জার্সি নম্বর 4 বিডি রিপন, দিঘিরপাড় football একাডেমির ক্যাপ্টেন তারকা স্টপার ব্যাক। দেখা যাক বাঁশির রেফারির দল নজর সুরে বাঁশি বাজিয়ে থাকেন ওইখান থেকে চমৎকার ভাবে পাল্টা আক্রমণ। দেখা যাক ওই প্রান্ত থেকে কাজী রবিউল্লাহ কাকি রিপন চমৎকার ভাবে ঢুকে পড়েছেন। দিঘিরপাড় football একাডেমি কিছুটা বিপজ্জনক মুহূর্তে। এই মুহূর্তে আজকে SN media থেকে সরাসরি লাইভ স্পন্সর করেছেন এই সাইচাপাড়া গ্রামের কৃতি সন্তান গাজী ফার্নিচার মার্টের সম্মানিত প্রোপাইটর মোহাম্মদ শাহজালাল। নগদ গোল করবে, নগদ 50,000 টাকা পুরস্কার আমার হাতে, নগদ 50,000 টাকা পাঠান কাউসার, নগদ 50,000 টাকা। সাইচাপাড়া football একাদশ হয়েছে প্রথম গোল করবে, নগদ 50,000 টাকা আমার হাতে বান্ডেল। চমৎকার ভাবে পাঠান কাউসার কালো চশমা পরে কালো জার্সি নিয়ে টিম গঠন করেছেন। আমার হাতে লক্ষ্য করুন, নগদ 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 50,000 টাকার বান্ডেল। আমি দাবিদার। সাক্ষী আছে আজকের প্রধান অতিথি, প্রধান মেহমান। ধন্যবাদ পাঠান কাউসার ভাই, মাথা ঠিক নেই, জয়লাভ করতে হবে। এবং আরো একজন আবুল কালাম ভুইয়া সাইচাপাড়া আলীর বাড়ি সৌদি প্রবাসী, তিনিও ঘোষণা করে রেখেছেন সাইচাপাড়া football একাদশ হয়ে যে প্রথম গোল করবে তার জন্য নগদ 5,000 টাকা পুরস্কার। আমরা সেমিফাইনালে দেখেছিলাম সেই বান্দরবন থেকে আগত সৌম্য চাকমা প্রথম গোল করে 5,000 টাকা হাতিয়ে নিয়েছিল। রাসেল ভাই কুমিল্লা উত্তর জেলার যুবদলের সদস্য চমৎকারভাবে হাস্যোজ্জ্বল মুখে খেলা উপভোগ করছেন। সুলতানপুর গ্রামের কৃতি সন্তান আজকের প্রধান অতিথি জনাব AFM Tarique Munshi, সদস্য সচিব কুমিল্লা উত্তর জেলা বিএনপি। আজকের ম্যাচ উদ্বোধক doctor Mohammad Habibur Rahman, MBBS, BCS স্বাস্থ্য, FCPS, urology senior consultant urology. আজকের প্রধান মেহমান মোহাম্মদ সাইফুল ইসলাম খান, সাবেক MPA Nurul Islam Khan, young জেনারেশনদেরকে motivational speech দিয়েছিলেন। আজকে রয়েছেন বিশেষ আকর্ষণ জাফরগঞ্জ মীর আব্দুল গফুর কলেজের সাবেক অধ্যক্ষ জনাব মোহাম্মদ শফিকুর রহমান বাবুল স্যার, এই সুলতানপুর গ্রামের কৃতি সন্তান। আজকের সহসভাপতি রয়েছেন হাজী আবুল কাশেম। আক্রমণ, গোল হলো না, গোল কেন হয় না, গোল কেন হয় না, গোল করতে হবে। চমৎকার ভাবে দর্শকদের উল্লাস। যুবদলের একজন গর্বিত সৈনিক।
সুপ্রিয় উপস্থিতি, আজকে এই গ্র্যান্ড ফাইনাল ম্যাচে বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করেছেন, মঞ্চ মঞ্চায়িত করেছেন, আমাদেরকে আলোকিত করেছেন দেবিদ্বার উপজেলার বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ গিয়াস উদ্দিন। রয়েছেন আজকে দেবিদ্বার উপজেলার যুবদলের সভাপতি নুরুজ্জামান, রয়েছেন সুলতানপুর একতা যুব সংঘের সভাপতি এবং দেবিদ্বার উপজেলার ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম ইদ্রিস মেম্বার, রয়েছেন সৈয়দপুর পুরাতন বাজারের সেক্রেটারি জনাব বিএনপির সদস্য সচিব জনাব মোহাম্মদ কাজিব মাসুদ, রয়েছেন কুমিল্লা উত্তর জেলার যুবদলের সদস্য জনাব মোহাম্মদ মাসুকুর রহমান রাসেল, এই সুলতানপুর গ্রামের কৃতি সন্তান। রয়েছেন সুলতানপুর একতা যুব সংঘের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ শামীম মোল্লা, যিনি এই সুলতানপুর একতা যুব সংঘকে প্রতিষ্ঠাতা করেছিলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চমৎকারভাবে উপভোগ করছি। মঞ্চে আরো অনেক অতিথিবৃন্দ মঞ্চায়িত রয়েছে। এই সুলতানপুর গ্রামের কৃতি সন্তান সুলতানপুর একতা যুব সংঘের সহসভাপতি জনাব মোহাম্মদ জহির ভাই, রয়েছেন জামাল ভুইয়া, রয়েছেন শাহপরান ভাই, আরো অনেক ইয়াং জেনারেশন যাদের অক্লান্ত পরিশ্রমে সুপরামর্শে এত সুন্দর চমৎকার সাবলীল একটা আয়োজন জমে উঠেছে আজকে বৃহত্তর কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার 6 নং ফতেহাবাদ ইউনিয়ন ঐতিহ্যবাহী সুলতানপুর গ্রামের সুলতানপুর ফুটবল একাডেমি মাঠে। আবারও খেলায় ফিরছি মধ্যপ্রান্ত।